ফাঁসি চাই, দ্রুত ফাঁসি দেবে।
রাজধানীর মিরপুর যেন রক্তে রঞ্জিত হলো এক বিকেলে। একটি বাসার দরজায় বেজে ওঠা কলিং বেল আর তারপরই একের পর এক ছুরি আঘাত। বুধবার আঠাইশ মে ঘটে যাওয়া এই বর্বরতা কাঁপিয়ে দিয়েছে গোটা দেশকে। এক নারী, তার স্বামী, আরেক প্রবাসীর তীব্র দহন, প্রেমের নামে প্রতারণা আর প্রতিশোধের রক্তাক্ত গল্প যেন নতুন করে রচিত হল। মিরপুর এগারো বি ব্লকের পঁয়ত্রিশ নম্বর বাড়ির পাঁচতলায় সাবলেট থাকতেন উত্তর ইউনিভার্সিটির শিক্ষার্থী দোলা। তার স্বামী পাপ্পু চাকরি সূত্রে বরগুনায় থাকলেও মাঝে মাঝে ঢাকায় এসে সময় কাটাতেন স্ত্রীর সঙ্গে। সেই শান্ত জীবনটি গাউস মিয়া নামের এক সৌদি প্রবাসীর অন্ধপ্রেম আর বিভ্রান্তি ভেঙে দিল চিরতরে। প্রেমের শুরু ফেসবুকে। নয় মাস আগে সৌদি প্রবাসী গাউসের সঙ্গে দোলার পরিচয়, এরপর গড়ায় প্রেমে। জানুয়ারি মাসে ফিরে দোলার কাছে ভাড়া বাসা নিয়ে কাছাকাছি থাকতে শুরু করেন গাউস। কিন্তু যে সম্পর্কে ছিল শুধু মায়ার ছায়া, সেখানে লুকানো ছিল বিষের আগুন। গাউস জানতেন না তার প্রেমিকা আসলে বিবাহিত। বুধবার সকালেও তাদের নাস্তা করার কথা ছিল, কিন্তু তখনই গাউস নিজের চোখে দেখেন দোলা রিকশায় যাচ্ছেন এক পুরুষের সঙ্গে। সে ছিল তার স্বামী পাপ্পু। ভেতরে জমে থাকা ক্ষোভ, প্রেমে প্রতারিত হওয়ার তীব্রতা, সবকিছু একসাথে বিস্ফোরিত হয় তার মনে। দুপুর দেড়টার দিকে ছুরি হাতে দোলার বাসায় যান গাউস। দরজা খুলতেই পাশের এক নারী ভয় পেয়ে বেরিয়ে গিয়ে দরজা আটকে দেয় ও ট্রিপল নাইনে ফোন করে। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে যায়। ঘুমন্ত স্বামী পাপ্পুকে গাউস ছুরি আঘাত করে হত্যা করেন। এরপর দোলার উপর নেমে আসে তার প্রতিহিংসার ভয়ঙ্কর থাবা। দোলাও রক্ষা পাননি, ভালোবাসার মানুষটির হাতেই প্রাণ হারান তিনি। পুলিশ এসে গ্রেপ্তার করে গাউস মিয়াকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন প্রতারণা আর ভালোবাসার দ্বন্দ্বেই এই জোড়া খুন করেছেন তিনি। নিহতদের পরিবারের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। কেউ ভাবতেও পারেনি এমন ভয়াবহ এক ট্র্যাজেডির সাক্ষী হবে তারা। এ যেন প্রেম নয়, ভালোবাসার নামে প্রতিশোধের সর্বনাশা বিস্ফোরণ, যেখানে বিশ্বাসের মৃত্যু হয়েছে ছুরি আঘাতে। যাকে ভালোবেসেছিলেন তাকে এক মুহূর্তে শেষ করে দিলেন। মিরপুরে সেই বাসায় শুধু রক্ত নয়, পড়ে আছে ছিন্ন ভিন্ন স্বপ্ন, করুণ আর্তনাদ আর চিরকালীন শূন্যতা। এই ঘটনা আমাদের সামনে রেখে দেয় এক জ্বলন্ত প্রশ্ন, ভালোবাসা যদি বিশ্বাসে না গড়ে ওঠে তবে তা কি শুধুই ছায়া? প্রতারণামূলক এমন ঘটনায় যেন আর পুনরাবৃত্তি না হয়, এমন প্রত্যাশাই আজ কান্না ভেজা কণ্ঠে জানাচ্ছে পুরো দেশ।